এবারের আইএসএল এ চালু হচ্ছে কিছু নতুন নিয়ম। ক্রিকেটের মতো ফুটবলেও থাকছে কনকাশন সাব। যদিও 2021 সাল থেকে এই নিয়মটি ইংলিশ প্রিমিয়ার লিগে লাগু রয়েছে, এবার আইএসএলেও এই নিয়ম আনা হচ্ছে। সেই সঙ্গে আরো কিছু নতুন নিয়ম থাকছে এবার আইএসএল এ। নিয়ম নম্বর 1, নতুন নিয়ম অনুযায়ী এবার আইএসএল এ একজন ফুটবলারকে কনকাশন সাব করা যাবে। অর্থাৎ মাথায় লাগার কারণে কোনো ফুটবলার যদি খেলতে না পারেন তাহলে তাকে বদল করা যাবে। কোনো দল যদি এই বাড়তি ফুটবলার পরিবর্তন করার সুযোগ নেই তাহলে বিপক্ষ দলকে বাড়তি একজন ফুটবলার পরিবর্তন করার সুযোগ দেওয়া হবে। নিয়ম নাম্বার 2, সেই সঙ্গে নিয়ম করে বলে দেওয়া হয়েছে প্রতিটি দলকে সহকারী কোচ হিসাবে একজন ভারতীয়কে রাখতেই হবে। সেই কোচের অবশ্যই AFC pro licence বা সমমানের লাইসেন্স থাকতে হবে। যদি কোনো দলের প্রধান কোচ দায়িত্ব ছেড়ে দেয় বা তাকে ছাঁটাই করা হয় তাহলে ওই ভারতীয় সহকারী কোচকে অন্তর্বর্তীকালীন কোচ করা হবে। নিয়ম নাম্বার 3, আরো একটি নিয়ম এবার আইএসএল থেকে চালু করা হচ্ছে। কোনো ফুটবলারকে যদি সরাসরি লাল কার্ড দেখানো হয় এবং তার দল যদি মনে করে সেই সিদ্ধান্তটি ভুল, তাহলে তারা আইএসএল কর্তৃপক্ষের কাছে সেই লাল কার্ড বাতিল করার জন্য আবেদন করতে পারবে। নিয়ম নাম্বার 4, দলগুলি তিনজন ফুটবলারকে বেতন তালিকার বাইরে রাখতে পারবে, কিন্তু সেই তিনজন ফুটবলারের বয়স অবশ্যই অনূর্ধ্ব 23 হতে হবে এবং কোনো ক্লাবের সঙ্গে টানা 3 বছরের চুক্তি থাকতে হবে।